কি অবস্থা ভাই?
আপনি কখন আইছেন?
আপনি বাথরুমে ঢুকছেন আর আমি আইছি। কি ভাই এতক্ষণ কি করতেছিলেন বাথরুমে?
মেডিটেশন।
মেডিটেশন? আচ্ছা, বাথরুমে বসে মেডিটেশন আমার একটু শিখান না।
আরে হিগানোর কিছু নাই, বাথরুমে বসা মানেই মেডিটেশনে বসা।
আরে তাহলে তো আমি আপনার সাথে ভালো মেডিটেশন করি, বাথরুমে গেলে তো আমি 2 ঘন্টার আগে বাইরেই না।
আপনার ঘড়ি আর আমার ঘড়ি এক না।
ভাই একটা সিগারেট বিড়ি দিয়ে যান।
আমি সিগারেট খাই না।
কি ভাই আপনারা সিগারেট খান না, নেশা করেন না, পানি খান না, কিচ্ছু খান না, কিসের ব্যাচেলর? আপনারা তো মিয়া রোবট।
আরে ভাই, ব্যাচেলর বাসায় থাকাটাই একটা নেশা। এই যে দেখেন না, কাশিমপুরে আমার এত সম্পত্তি, এত পাওয়ার, এত ভাই ব্রাদার, সবাই রে ছাইরা আমি ব্যাচেলর বাসায় থাকি। কেন থাকি? ব্যাচেলর থাকাটাই একটা নেশা। চাইলে যে কেউ ব্যাচেলর থাকতে পারে না।
ভাই বাথরুমে বসে শিওর কিছু খাইছেন?
কিছুই খাই নাই, সারাদিন যা খাইছি তাই ফালাইছি।
ভাই বাথরুমে কি খাইছেন কর না, চলেন দুই ভাই খাই, ফ্রি হয়ে যায়। মালে আবার ক্যাপসে। আরে বাইস্তা তুমি
কিসে
আর আমার সম্বন্ধে কখন ডাকে না ডাকে, খালে কখন না, আমি পাগল তো বুঝো না, এই কারণে এখানে বসে খাইতেছি।
চিন্তা করছেন আপনার জায়গাটা কোনায় গেছে? হ্যাঁ, নিজের ঘরে বসে এখন আরাম করে সিগারেট আপনার খাইতে দিতেছেন না, যে না আরো দিয়ে ফাললেন লাগে যেন খাইতেছিলেন। অবশ্য আপনার অবশ্য এটাই খান, আপনারা দেখলে কিন্তু বোঝা যায় ভাইয়া।
তাইরা দিছি তো।
কাকা, ওই ছাদের যে মেয়েটা না আছে,
ইবা ইবা মায়াটা করা আছে, মায়াটারে একটা প্রপোজাল দিছিলাম, আমার এক বন্ধু এসেছিল বিদেশ থেকে, ডলার পার্টি পুরা। ওরে কইছিলাম তুই এখানে যে একটু নাচ করবি, যাই করস তাই করবি, তাহলে ডলারটা কামায় চলে আইবি। মায়াটা রিফিউজ করে দিল, হইলো
আচ্ছা কাকাকে আগে কি বাইজি নাচে আসছিলেন নি আপনি? হ্যাঁ, যে কারণ যে কোনো নাচে না মেয়ে দেখলাম নাচের অফার করি এলাম। হ্যাঁ, মেয়েগারে যা বলছেন এটা হলো তবা হরিয়ালাম।
কে কিসে
আপনার সামনে যে হোলাটা খাড়া রয়েছে না, এই হোলাইগার হবু বউ কিন্তু ইভা।
কি কো
জি, সেই ছোটত্ব নিগারে নজরে রাখতে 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 আজকে এই পর্যন্ত নিয়ে এসেছি আমি। হিগা যেতে ক্লাস 5-এ পড়ে, ফ্রক পরা, হে আমলে হিগা আরো প্রপোজ করছে।
পাক নাচলো মায়েরা।
হিগার লগে আর কত বছর ধরে রিলেশন, হিগালে বহুত কিছু করছে আমি জীবনে। দুই ফ্যামিলি ফার্স্টে কেউ মানতো না, মানতো না, মানতো না, এখন কিন্তু সবাই মানি লইছে।
2 বছর পর কিন্তু বিয়ে শাদী করতেছি, কিন্তু আমি বিয়াতে কাবিন করবো মিনিমাম 1 কোটি টাকার উপরে।
আরে তুমি বোকা নাকি? 1 কোটি টাকা কাবিন করবে কি লেগা? তুমি কাবিন করবে 3-4 লাখ টাকা, পরে ছাড়াছাড়ি হয়ে গেলে দিবা কেমনে? আমি কিন্তু কাবিন করছি 1 কোটি টাকা, কত কি লেগে?
কিনলে?
আমি তো আমার বউরে ছাড়ুম না, কারণ তাকে অনেক সম্পত্তি, আর আমার বউ যদি আমার ছাড়তে চায় আমি তো কোনো আমার কাছে কাবিনের টাকা নাই।
আরে কাকা, আপনি তো পুরো ফকির নিয়ে না। হ্যাঁ, কেউ আছে কিছু না থাকে বড় লোকের হেডম দেখায়, আর অনেকেই আছে অনেক কিছু আছে কিন্তু কোনো হেডম দেখায় না, যেমন আমি। কাকা শোনেন, আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার, আমি আর বড় সেক্টর নয়, গেলে 1 কোটি না পাইলে 5 কোটি টাকা দিয়ে বিয়ে করবো, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে করো।
আজকে ধরে যেটা আপনারা বললাম এটা কিন্তু ব্রেনের মধ্যে লোড করে রাখি। হিগার আজকে ধরে কি সমাধান করবেন আপনি?
আরে বাচ্চা, তোমার জিনিস আমি আর ওইদিকে যাবো না।
জিনিস
আরে তোমার মাল আমি আর ওইদিকে টানাটানি করবো না।
মাল,
তাহলে কি কম কও?
মানে একটা মেয়েরে সুন্দর করে কি ওয়ার্ডে কইতে হবে এটা আপনি জানেন না? হ্যাঁ, আপনি একটা বেলা যাচ্ছে না মেয়ে, আপনি পুরো আবার হাসতেছেন আপনি।
না কি কম কও এটা কও।
আপনি বউরে আপনি কি এখন এবারে আজকে ধরে আপনি বলবেন বাইস্তার বউ, কি বলবেন?
বউ কই? ও আচ্ছা, বাইস্তার বউ, বাইস্তার বউ।
বাইস্তার বউ বলে ডাকিয়েন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
জীবনে কিন্তু বহুত কিছু করছে আরে বউটা নাই পাওয়ার লাই। অনেকে অনেক গুড়ি খেলতে চেয়েছে, কোনো লাভ হয় না। যে গুড়ি খেলতে আসছে হয় গুলি করছি, নাহলে কোপ দিছি, নাহলে সিনা ভাঙিয়ে লাইছি, এক একটার তো না এক একটার অবস্থা খারাপ বানিয়ে লাইছি। একটা ছোট্ট গল্প কই, একবার এক হোলা এখানে সুইংগাম দিতে গেছে, সুইংগাম দিয়ে একটা খারাপ কিছু না, কিন্তু হোলা দোষ করছে কোনটা, সুইংগামটা দিতে যায় এবারে বলছে তুই একটা ফুলে দেয়া তো। এই কথা শুনে তো আমার কাছে মেজাজটা খারাপ হই। আমি খালি ইগের কিছু জানেননি, হিসে দি খালি ওকে স্টেপ দিছি, তা আই দিন কে দিছে জানেন?
কেনা?
লেদা হইলে শিমুল্লা, শিমুল্লা খালি ইগারে ওগা স্টেপ দিছে, 18টা শিলের এক সিগার।
ও
আজও যদি এই হোলা বাথরুমে ঢুকে kabila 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 করে হারাদিন চিল্লায়, কিন্তু কোনো লাভ হইতো না। এই খিতে ভাই আর এক হইতো না। সো ভাইয়া জীবনে বাঁচি থাকতে হইলে সাবধান। হ্যাঁ সরি ভাইয়া না কাকা, হ্যাঁ সাবধানে থাকিয়েন আপনি, বাইস্তার বউ, সম্মান দিয়েন মেয়ে মানুষকে।
কাকা ঠিক আছে বাইস্তা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাইস্তা একটা সিগারেট দিয়ে যাও, এত কথা মনে হইলা।
সিগারেট নাই কাকা।
কি বেচালা থাকো মিয়া, সিগারেট বিড়ি খাও না। কি কি অবস্থা? আপনি নিজেই তো টাইম মেনটেন করেন না, আপনার ছাত্রী আর কি টাইম মেনটেন করবে?
সেটা আমি আমারটা বুঝে নিব। আপনি কাইন্ডলি।
যাইতেছি যাইতেছি, গেজাইতে আসিনি। কাবিলার লগে কি খুব সেটিং চলতেছে?
মানে
না বললাম যে খুব সেটিং চলতেছে কাবিলার সাথে।
কি সেটিং চলতেছে?
kabila তো বাইস্তা মানুষ, সবকিছু বইলা দিছে, আর সব কথা যদি সবাইরে বইলা দেন তাহলে কিন্তু জীবনে ঠকবেন।
আমি কি বলছি কাবিলাকে?
স্টুডেন্ট মানুষের লগে প্রেম করলে খালি দই ফুচকা আর ঝালমুড়ি খাওয়াবো, আর ম্যাচুরেট মানুষের লগে প্রেম করলে চাইনিজ খাওয়াইতো, রিসোর্টে লয়া যাইতো।
আপনি খুব ফালতুভাবে কথা বলেন।
আমার কথাবার্তা ডাইসিতে এরকম। নাচেন তাইলে, দেখা হইব।
কি মিয়া কিছু কইবা?
হ,
কয়ালো।
আমার তো আর বিদেশ বিদেশ যাওয়া হইলো না। ভাবতেছিলাম আপনি যদি 2-3টা বাড়ির দায়িত্ব দিয়ে দেন তাহলে এগুলো একটু দেখাশোনা করতাম।
আরে মিয়া বাড়ির দায়িত্ব তোমার দিব কেমতে? এটা তো কেয়ারটেকার দেখতাছি। হ্যাঁ,
কেয়ারটেকার দেখলে সমস্যা কি, নিজেকে সম্পত্তি নিজেরা দেখাশোনা করলাম।
আরে ব্যাক কলের মতো কথা কও কি লিগা? সম্পত্তি তো তোমার না, আমার। এখন আমার সম্পত্তি তুমি যদি দেখভাল করো তাহলে মাইনসে তো কইবো যে বোন জামাইরে কেয়ারটেকার বানায় থুইছে, এতে আমার ইজ্জত বাড়বো।
মানুষের কমানোর কি আছে, নিজেকে সম্পত্তি নিজেরা দেখাশোনা করলাম।
হেই মিয়া ব্যাক কলের মতন খালি একে কথা হইতেছে, মাইন্সের মুখ ঠেকাইবা কেমনে তুমি? হ্যাঁ, এগুলি বাদ দাও, তার চাইতে তুমি চিন্তা ভাবনা করে দেখো কোনো ব্যবসা বাণিজ্য করা পারো কিনা। আমি লাগে তোমার কিছু টাকা দিলাম।
একটা ব্যবসার কথা তো ভাবছিলাম, বন্ধু বান্ধবরা মিলে একটা ব্যবসা করতে চাইতেছিলাম,
কি ব্যবসা?
বিল্ডার্সের ব্যবসা।
ওই মিয়া, বিল্ডার্সের ব্যবসায় কত পুঁজি লাগে তোমার কোনো ধারণা আছে? হ্যাঁ
আমি কিছু টাকা জোগাড় করছিলাম, আর আপনি কিছু যদি দেন
হ্যাঁ,
3 লাখ টাকার মতন।
আচ্ছা লো, তোমার আমি আরো 3 লাখ টাকা দিলাম।
6 লাখ টাকায় কি হবো, আমার তো 4 কোটি টাকা লাগবে।
এই মিয়া, 4 কোটি টাকা নিজের চোখ দেওয়ার জিন্দগিতে চায় দেখছো?
হ্যাঁ, আপনি তো করলে দেখতে পারেন আর কি।
এত দয়ালু আমি ওই নাই, বুঝছো? এসব আজিরা চিন্তা বাদ দাও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।